গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম চা নেই আজকে। ওদিকে ভাঙার ব্যাপারই এসছে, ভাঙা তুলতে। তা বলছে বাপের বাড়ির বাক্স ভাঙা দিয়ে দাও। তা বাবা তো কিছু দেয়নি, তাহলে আমি কী দেবো বলো? হ্যাঁ, বাবা তো কিছুই দেয়নি, তাহলে কী দেবো? তা দেয় না। তা শ্বশুরবাড়ি যা আছে সেগুলো সব দিয়ে দেবো একদম বের করে। কি বলে বাপের বাড়ির বাক্স ভাঙা, তারপর কি বলে কি বলে সাইকেল ভাঙা, রেডিও ভাঙা, কি সব বলে আছে উল্টোপাল্টা। তো যে চা নিয়ে চলে এসেছি, দু কাপ চা।
দু কাপ চা চুমুক দিয়ে
হুম, না সকাল থেকে শুধু বদমাশের বুদ্ধি এদের। চুপ করে বাসায় যায় বস দুজনা। হুম, দেখো দেখো এটা ছাদে, এটা লাফিয়ে লাফিয়ে এতক্ষণ পরে আসবে।
ভীষণ যখনই বিস্কুট খাবো তখন এ মানে একটু কালকে
হুম, তো চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে বাসনগুলো মেজে নিই, দেখি মৌসুমি কটা মেজেছে, আমি আবার কটা মাজি। মৌসুমি পাঠিয়ে দিলাম জামা ছাড়তে, ও ছেড়ে আসুক, তারপর আবার সকালে খাবার হবে। ওই দেখো বৃষ্টি পড়ছে। হুম, গাছে শুধু ফুল ফুল, দেখো ফুল কত। বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের কাঞ্চন গাছে তো ভালোই ফুল রয়েছে। যা বৃষ্টি শুরু হয়ে গেল। হুম, বৃষ্টি পড়ছে দেখো। এই যে আমাদের পিরান আছে দেখো কি সুন্দর, মৌসুমি করে অন্যভাবে, একদম শর্ট শর্ট টাইমে কত সুন্দর হয়েছে না, কি দারুণ দেখতে হয়েছে দেখেছো?
আর এটা
দারুণ দারুণ, খেয়ে নাও। তো সোনাও বাড়ি চলে এসছে, ও একটু খেয়ে যাক। এপি এতটা খাবি এপি? দেখো গাড়ির থেকে তো গাড়ি ড্রাইভার বড়। যাবো একটু দোকানে পেঁয়াজ আনতে, পেঁয়াজ নেই বাড়িতে। এখন যেদিকে তাকাবো সেদিকে দেখবা শুধু গাছে ফুল, কি সুন্দর সব ফুল ফুটেছে। গাছগুলো কি বড় বড় হয়েছে। চলে এসেছে দোকানে, দোকানের পেঁয়াজ আনতে গেল, পেঁয়াজ নিয়ে আসুক বড় বউ। স্কুলে চেঁচামেচি হচ্ছে দেখো শুধু একটুখানি, কাদা কাদা রাস্তায়।
তো এই যে সোনা বাজার করে নিয়ে এসছে আলু, পেঁয়াজ আর নিয়ে এসছে, ও এর উপরেও রেখেছো?
উপরে পুরোনো আলুগুলো ঢুকিয়ে
হুম, দুধ। চলে আসলাম একদম ফ্রিজের ভেতরে দেখাতে, নয়তো গরম তো, গরমের ভেতরে যদি না ফ্রিজে রাখা হয় ব্যাস যাবে একদম নষ্ট হয়ে। রান্না হয়েছে আজকে, এটা হচ্ছে মান ভাজা, এটা মাছ, এটা পেঁয়াজ, আলু সিদ্ধ, ভাত।
দরজাটা খোলো।
তো রেডি হয়ে গেছি, যাবো একটু হাটে, হাসনাবাদে যাবো, একটু হাঁটা টাটা ঘুরে আসি, তাই না? অনেকদিন যাওয়া হয় না, বৃষ্টিতে বেরোনো হয় না, ভালো লাগছে না বাড়িতে, চলো ঘুরে আসি একটু। তো রেডি হয়ে গেছে, একদম হালকা সাজ, শুধু কুর্তিটা পরেছি আর দিয়ে প্যান্ট, একদম প্লাস দিয়ে একটা প্যান্ট পরে নিয়েছি। চলো ঘুরে আসি দেখি কি আর সাজো বলো, বুড়ো বয়সে কিছু সাজতে হবে না। রেডি সেডি গো, এবার বেরোবো। নেবো হচ্ছে টিনার জন্য কটা নাইটি, নাইটি আনতে যাচ্ছি। তো ভাবা হয়তো টিনা বাড়িতে নেই, টিনা যেন কেন নাইটি আনতে যাচ্ছে, যাই দেখে নিয়ে আসি। টিনা বললো মাখাটা নাইটি নিয়ে এসে রেখে দিও। হ্যাঁ ঠিক আছে, সারপ্রাইজ দেওয়া হবে সবাইকে, তাই তো? চলো যাই ঘুরে আসি। এই যে আমি তো রেডি হয়ে গেছি, দাঁড়িয়ে আছি, সোনা রেডি, কিন্তু মশাই রেডি হয়নি, বেরোক দেখি কখন। ওই উল্টোপাল্টা টিপেই তো সব ইয়া হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। কাঁঠালের গাছের গোড়ার থেকে হ্যাঁ অমাবস্যা না, ওই জন্য তো প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছ এই যে সবুজ আর সবুজ, ও কি সুন্দর লাগছে দেখো, হ্যাঁ হ্যাঁ দারুণ লাগছে।
আগা পর্যন্ত
মেস্তা পাটের উপরে ফুল হয়েছে জঙ্গলে, এখন বর্ষায় না
বর্ষায় যেখানটা জল পড়বে সেখানে গাছ হবে, তাই না?
গাছ ভর্তি। পেট্রোল পাম্প পার হয়ে চলে যাচ্ছি আমরা টোটো করে, না পার হয়ে গেছি, এবার যাচ্ছি হাসনাবাদের দিকে।
তেল লাগবে না আমাদের। দেখো না,
হুম, রোদে আরো সুন্দর লাগছে
ও ও ওখানটা তো আমাদের কি
ওটা। হ্যাঁ ওটা তো কি,
তো ভোলা
আমরা চলে আসলাম হাটে। কি তাতে চলে আসলাম না মনে হলো আজকে দেখতে দেখতে হাটে চলে আসলাম।
দেখতে দেখতে
শোনা আমাদের এখানে নামিয়ে দিক। হ্যাঁ নাইটি এদিকে চলো দেখি।
নাই কি
না এটি দেখে আসি আগে। ও আকাশটা দেখো, আকাশটা দেখো কি দারুণ। কাদা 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 কাদা, চলো যাই। আচ্ছা একদম সব আকাশই সাদা। ওই সোনার ফোন কথা, সোনা চলে আসুক, সোনাকে আসতে বলো। কুলপি খেয়ে নে, কুলপি নাও না, কুলপি না আমার সময় কুলপি কুলপি। তো এই যে নিয়ে নিয়েছে কুলপি মালাই কুলপি। দেখো বসে খাচ্ছে। ওইটা ফোন এসছে, তোমার ফোন। সোনা মনে হয় আসছে মনে হয়, দেখি কই সে। সোনা চলে এসছে। এবার আমরা বাড়ি যাবো। আমাদের কেনাকাটা কমপ্লিট, শুধু নাইট কিনতে এসেছিলাম ব্যাস। আর কুলপি হাতে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। কুলপি দেখে গোলে জল হয়ে গেল, জল। তোমাদের কেনাকাটা একদম রেডি, এবার বাড়ি যাচ্ছি। চলেছি দেবীর মোড়ে। এই যে মহামায়া মিষ্টির দোকান, কিন্তু যাবো না। ডাক্তার চললাম।
আমার সে ডাক্তার তো
হ্যাঁ ডাক্তার। পেঁয়াজি চপটা করেনি এখনো, নিয়ে আয় একটু মুড়ি দিয়ে খাওয়া যাবে, মুড়ি দিয়ে খাওয়া যাবে এখন বাড়ি যেয়ে। বাড়ি যেয়ে একটু মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে নিতে হবে।
খাও খাও খাও।
খাও কায়দা না।
মায়ের মায়ের হচ্ছে ভিডিওতে কমেন্ট করে বলবা এটা কি জিনিস।
আটা তৈরি, আটা তৈরি না,
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কি নাম বলবা না।
হুম, রথে রথে পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, এটা আমাদের
ময়দার তৈরি।
হ্যাঁ রথের মেলায় পাওয়া যায়, ঠিক আছে।
এখানে রথে খুব ওঠে।
হুম
বেড়াই না, লোকে বলবে রাস্তাঘাটে পাপড় ভাজা খাচ্ছে।
হুম
নিজে খাবো, মায়ের দাঁত উঠে যাবে।
হ্যাঁ তোমার মা খাওয়া
কথা
এমনি সেই দিয়ে
কৃষ্ণ ফুলটা তোলো,
হুম হবে না।
সামনে আর একটা গাছ
হুম
এখানে দেখো,
হ্যাঁ বলে মাথা উঁচু করা মাছ নাকি?
খুলে। হ্যাঁ ওই
আমরা কুচিয়ে ভাপ দিয়ে তাই ভাজা করেছিলাম, কি সুন্দর হয়েছিল জানো?
ভাজা করে ঝাল টাল দিয়ে।
হ্যাঁ দারুণ হয়েছিল খেতে। বলো মৌসুমী, দারুণ হয়েছিল খেতে মান ভাজাটা।
হ্যাঁ হ্যাঁ ভাজা সাদা জবা।
ফুল দেখো, জবা ফুল সব ভর্তি, এই দেখো গাছ শুয়ে পড়েছে সব।
হ্যাঁ, কালকে থেকে আর হবে না, এর উঠে দাঁড়াবে কালকে থেকে।
না
কালকে থেকে আর ফুল গাছ, একটা গাছে ফুল থাকবেই না।
ফুল পাবাই না তো ফুল। হ্যাঁ বাড়ি যাই, আর চলে এসেছি বাড়ি। আমরা গেলাম দুজনা, আসার
ইন্ডিয়া হয়ে গেছি।
কোথায়? বাবার বাড়ি।
বসে স্টেশনে বারবারই
কোথায় বসে একটা আটটু গেলাম, বাবার বাড়ি চলে গেছিলো বসিরহাটে ঘুরতে, সেখান থেকে আবার চলে আসলাম আমাদের সাথে চলে আসলাম।
আটকে গেলে বারবারই বসে মার্কেটিং করতে গেছিলাম।
মার্কেটিং করতে গিয়েছিল, সবজি বাড়ি
বাবা হাসনাবাদে মার্কেট
আমরা হাসনাবাদের খাই না, আমরা স্ট্যান্ডার্ড ব্যক্তি লোক না, হাসনাবাদে খাই না।
খায় না বলো।
কর্মার কর্মার
তো আসার সময় নিয়ে চলে আসলাম গরম গরম পেঁয়াজি,
এই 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 শালারে কোন দিক থেকে বাবা
একটু চা দিয়ে খাবো।
দিল কোনা সেখান থেকে টেনে নিয়ে ও ধারে এটা নিয়ে খাচ্ছে।
কি করবে, চিবোতে পারে ও বল, শক্ত জিনিস খাক, তাও চেষ্টা করুক।
খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ ও খেয়ে ফেলেছে, চেষ্টা করুক।
খেলেছে আবার খুঁজে বেড়াচ্ছে।
তো গরম গরম চা নিয়ে নিলাম, একটা চা খাই। আর এই যে অনেক গল্প হলো সন্ধ্যার পর থেকে, এবার খাওয়া দাওয়া শুরু হচ্ছে। অনেকদিন বাদে যে মহামায়ার মিষ্টি চলে এসছে। কি গো, কি আবার ও নাকি বাবারে।
কিছু না, না ওই তো।
এই যে বিরিয়ানি, আমাদের রাত্রের খাওয়া বিরিয়ানি। না বের করো, থালায় বাড়ি যাবে। প্রত্যেক দিন এক অবস্থা, এই সময় আসলেই ব্যাস কারেন্ট চলে যাবে, আবার চলে আসবে এক্ষুনি অবশ্য। তাই যে স্নান করে চলে আসলাম ঘরে, একদম ফ্রেশ হয়ে একটু নাইট ক্রিমটা লাগাই মুখে, মুখের দাগগুলো যে কবে কমবে। ঠিক আছে, আজকে অনেক ঘুরলাম, অনেক বেড়ালাম, খাওয়া দাওয়া করলাম ভালোই আজকে। রাত্রিবেলা খাওয়া হলো বিরিয়ানি, মিষ্টি, অনেকদিন বাদে মিষ্টি খেলাম আজকে। ঠিক আছে, তাহলে ভিডিওটা রাখলাম এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর দুহাতি টাটা। ঠিক আছে, রাখলাম।